লাগোয়া একটি জায়গা বা জেলা রয়েছে, একটি অঞ্চল, তা হলো চট্টগ্রাম। এই চট্টগ্রামটা সমস্ত দিক থেকে খুব ইম্পর্টেন্ট। চট্টগ্রাম যদি ভারতে চলে আসে, তাহলে ল্যান্ড লক বলে একটা শব্দ আছে, অর্থাৎ নর্থ ইস্টের এই মুহূর্তে, উত্তর পূর্ব ভারতের এই মুহূর্তে কোনো সমুদ্র পথ নেই।
নিচে করছি।
অসম বা ত্রিপুরায় কোনো জিনিস ভারতের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে কোনো জিনিস জাহাজ করে আনতে গেলে
দেখছেন আমাদের মলম বিক্রেতা যে হচ্ছে যে আন্দোলনের সময় আমাদের হচ্ছে বিভিন্ন গুজব ছড়িয়ে এসেছে, এখনো গুজব ছড়িয়ে যাচ্ছে। এখন নাকি হচ্ছে আমাদের চট্টগ্রাম নাকি তাদেরকে দিয়ে দিতে হবে, বুঝছেন? তাদের ব্যবসা বাণিজ্য করার জন্য তারা নিয়ে ফেলবে বলতেছে, বলতেছে এখন হচ্ছে এটা ভারতের প্রয়োজন।
হ্যাঁ, চট্টগ্রামকে নাকি দখল করে নিয়ে তাদের বাণিজ্যিকভাবে বলে উন্নতি করার জন্য আমাদের চট্টগ্রাম কক্সবাজার সমুদ্র সৈকত, তারপর গিয়া সবগুলো নিয়ে এসে আর আমেরিকা সহ কাউকে ঢুকতে দেওয়া যাবে না এই জায়গায় নাকি এমনভাবে বলতেছেন। তার চট্টগ্রাম তাদের বাপ দাদার জায়গা জমি, আর আইসে হুট করে ঢুকে পড়বে। আমরা হচ্ছে আমরা বেশি এসেছি চট্টগ্রাম।
এই মলম বিক্রেতাকে নিয়ে কি বলবো ভাই বলেন, আমার শুধু একে দেখলে হাসি হাসি ভাই, হাসি ভাই,
হ্যাঁ, মল্লম শালার ভূত, শালার ভূত, এই চট্টগ্রাম আবার হুদ না শালার বালা। হ্যাঁ, জন্ম ঠিক নাই সুতানি বা আরে লাস্তার না দিয়ে কুতো ফেহারা কর তো লাস্তার কর না তারা ইলে লাস্তার না দিয়ে জন্ম দিবিলে পারলা আলার ফলারে মা।
কি বলবো মানে আমরা যখন আমি স্বাধীনভাবে কথা বলতেছি সুশীল বা, কারণ হচ্ছে আমার ভিডিওগুলো অনেক ছোট ছোট বাচ্চারা দেখে বিদায় নিজেকে কন্ট্রোল করে রাখতেছি, বুঝছেন?
হ্যাঁ, আর বা
মানে চট্টগ্রামের বাসায় মনে হচ্ছে তাকে একটু দোয়াই ফেলি,
আলার বালা এই তেরা এই নি নি সেলা থর ঢুকে এটা মলম বিক্রেতা হিসেবে এটা পারফেক্ট একজন মানুষ, এটা ভালো বিজনেস করে পাইতো মলম বিক্রি করি রে তোর হন হয় নি চালানো যাবে হ্যাঁ
এর কোনো কাজ নাই। এর শুধু আছে বাংলাদেশ তেমন হয়েছে, বাংলাদেশ তেমন হয়েছে।
হ্যাঁ তোর
কিরে ভাই, তোর ভারত দেখতে তোর ভারত নিয়ে কথা বলবে, তোর ভারতের নিয়ে কথা বলবে, তোর কি কিসে পাইছে আমার বাংলাদেশ নিয়ে, তোর কিসে পাইছে আমার চট্টগ্রাম নিয়ে কথা বলেন?
আবার
হ্যাঁ এ বেটা, তোমার কি অধিকার আছে?
চট্টগ্রাম আমাদের চট্টগ্রাম তোদের দখল করবে, তোরা নিবি, তোরা ব্যবসা বাণিজ্য করবি, আমরা বেশি আসছি, তোরা এসে হুট করে ঢুকে যাবি, হুট করে নিয়ে নিবি, হুট করে ব্যবসা বাণিজ্য খাইছিস তো বহুদিন খাইছিস, এখন আর হ্যাঁ আয় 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 আয়
হ্যাঁ, তোর জন্য নিয়ে আমরা বসে আছি, তুই চট্টগ্রাম আয়, দখল করতে আয়। আমার চট্টগ্রাম দখল করতে হবে, চট্টগ্রাম ব্যবসা করতে হবে, তোর বাণিজ্য করতে হবে। তোর বাণিজ্য করলে বাংলাদেশকে টাকা দিতে হবে না তোর?
আয় আলার আলা
তোকে কি এমনি দিয়ে দিবে? এ বেটা, এ হালার ফুতালা, তোকে এমনি দিবে?
বহুত দিন হাইস, বহুত দিন হাইও আপনি হাইও বুঝছো না? আলার বালা সালার এ ভারতীয় সুদানির ফাইন ভারত তোরা নিয়েছি ন দশ বাংলাদেশে ইন করে দে ইন দিন ন দশ।
কিরে ভাই, আপনারা এগুলো কথা বলেন, অনেক সুশীল দেখলাম, ভারতীয় অনেক ফ্রেন্ড আছে অনেক সুশীল।
হ্যাঁ, তোরা
এরা বলতেছে হয়তো এরা হয়তো বাংলাদেশের সাথে বন্ধুত্ব সম্পন্ন, তো এখন তো বাংলাদেশ নাকি তা গিয়া চট্টগ্রাম নাকি তাদেরকে দিয়ে দিতে হবে
তোরা এগিন ন দশ সালার বালাই তোরা দেশ লইরে মাতামাতি করছ না, তোরা দেশে জিন গঠের যেগিনর বাই হস নো ইন আর কিলে তুলি তোকে।
না। এরা কিন্তু এগুলো নিয়ে কথা বলবে না, কারণ এগুলো তো এদের পিছনে হচ্ছে কি বাস লাগবে।
হ্যাঁ, আর দেশ আর দেশ খন ফতে চলে আর হুইকে যার কি জন মরে তোরা তো কিলে মাতামাতি গরম করতে আঁরার দেশ মনে হইলে ফুন্দগ্গো মানুষজন মনে হইলে যিন গরি একজনর ফিছতে একজন মারক, জিল্লে গরিবো গরক, তোরা কিল্লা মাতামাতি গরিবি আঁরার দেশর লই?
না, এরা মাতামাতি করবে। এরা হচ্ছে কি, আমি
তোর চ্যানেল যদি হইতাম আন্তর্জাতিকভাবে চ্যানেল বা আন্তর্জাতিক মিডিয়া হিসেবে যদি তুই প্রেজেন্ট করতি, তাহলে হইতাম তোর আন্তর্জাতিক চ্যানেল তুই তুলি ধর। তুই তো আন্তর্জাতিক চ্যানেল।
ধর বেটা, এই তো হচ্ছে হকারি করে যে, এর জন্য হকারিটা একদম পারফেক্ট।
তুই ভারত নে কি কলকাতা নে কি হদে নিউ মার্কেট কি ফ্রি মার্কেট নে যে হকারগিরি যারা করে, এই ইনা না গরিবি তুই। তোলা সিদ্ধি ইনা না। মাদারি।
এর কথা ছিল যে গুলিস্তানের মধ্যে হচ্ছে হকারি করা। হ্যাঁ। মানে গিয়ে এই ওষুধ নেন, ওষুধ, ওষুধ, ওই কি? মলম বিক্রি করা, তারপর হচ্ছে ইঁদুরের ওষুধ বিক্রি করা, বুঝছো? এগুলো করা উচিত ছিল। কিন্তু এই হালার পুত কিভাবে যে সাংবাদিক হয়ে গেছে, তোকে সাংবাদিক কে করছে, এটা নিয়ে আমাদের ভাবতে ইচ্ছে করতেছে। কি দেখ, তারে দেখান, তারে দেখান, তারে দেখলে সে বিরক্ত লাগে যে, তারে দেখলে সে বিরক্ত লাগে। আপনারা শোনাতে পারতেছি না, কারণ পলিসি ইস্যু আসবে বিধায় হচ্ছে কি আপনাকে ভাষা পুরোটা শোনাতে পারতেছি না। কিন্তু হচ্ছে তাদের এই কথাগুলো শুনলে ভাই মানে বিরক্ত না আসলে মানুষের বিরক্ত চলে আসবে। তোকে কিসে পাইছে? চট্টগ্রাম কি তোর বাপের?
তোরা দিলে।
হ্যাঁ? মানে বাংলাদেশ তাদের ব্যবসা করার জন্য তাদের হচ্ছে এখন চট্টগ্রামটা দিয়ে দিতে হবে। তোর মিয়া।
আরেক পণ্ডিতরে দেখিলাম, ভারত, এতে নাই ফরিদ হদে, পণ্ডিত হদে, এই হ্যাঁ, এতে দেখিলাম বাংলাদেশকে দখল করে ভারতের অংশ করে নিতে হবে নাকি, আর বাংলাদেশ
হ্যাঁ, পণ্ডিত। হ্যাঁ। আর বাংলাদেশের মানুষ বসে রয়েছে আপনার জন্য, আপনারা হচ্ছে বুকে জড়িয়ে দেওয়ার জন্য।
আসুন।
জায়গা মতন পিছন মেরে দিলে তারপর বুঝতে পারবেন যে বাংলাদেশের মানুষ কি জিনিস। এখনো তো ঠিক জায়গায় পড়ে নাই, ঠিক জায়গায় পড়লে তখন বুঝতে পারতেন।
ব্রিটিশের পিছনে বাড়ি দিয়ে, বুঝছেন না, বাঙালি হন জিনিস, পাকিস্তান তো বুঝলে বাঙালি কি জিনিস।
বাংলাদেশ কি জিনিস ইতিহাস পড়ে দেখেন, আর চট্টগ্রামের মানুষ কি জিনিস ইতিহাস পড়ে দেখেন। কারণ চট্টগ্রাম মানুষ হচ্ছে ব্রিটিশকে পর্যন্ত হচ্ছে পিছনে মলম লাগাই দিছিল, যেটা এই যে মলম আপনি বিক্রি করেন না, ওই মলম কিনে কিনে পিছনে মেরে দিছিল।
পাকিস্তানকে দিছিল পিছনে, এখন তোমাদেরও দিতে হবে।
দিবে। দেখেন না, আগে বাংলাদেশের ইতিহাস পড়ে দেখেন, বাংলাদেশের মানুষ হচ্ছে শাড়ি চুড়ি পরে বসে বসে থাকে নাই।
ওকে, এই মলম
আচ্ছা, যাও, মলম বিক্রি করেন, ধন্যবাদ।